পালং শাকের উপকারিতা আর পুষ্টিগুণ সম্পর্কে আমরা অনেকেই জানি। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন আর ক্যালসিয়াম, যা রক্তে ঘাটতিও পূরণ করে আর শরীরে আয়রনের অভাবও পূরণ করে থাকে। হজমের জন্য এই শাক খুবই ভালো আর এই শাক বাচ্চাদের বুদ্ধি বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ তৈরি করছি পালং শাক দিয়ে ডিমের একটি সুস্বাদু এবং খুব উপকারী একটি রান্না। এটা ছোট বড় সবার জন্য খুবই উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য। কচি দেখে দেখে কিছু পালং শাকের পাতা তুলে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে এভাবে বেটে নিয়েছি ছোটো একটি বাটিতে। আর এখানে ধনিয়া পাতার কিছু ডাঁটা এবং পাতা নিয়েছি, সেই সাথে অল্প কিছু বাটা মশলা, আস্ত কাঁচামরিচ, টমেটো ও পেঁয়াজ কুচি রয়েছে। রান্নার শুরুতেই কড়াইতে দুই চামচ তেল দিয়েছি। যেহেতু অল্প ডিম আর উপকরণও বেশি না, তাই দুই চামচ তেল দিলাম। হালকা আঁচে তেল গরম করে নিয়েছি। এবার ডিমগুলো সামান্য লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নেব। পালং শাক দিয়ে তৈরি যে কোনো রান্নাই খেতে খুবই চমৎকার হয় আর ভীষণ উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের বুদ্ধি এবং মানসিক বিকাশে পালং শাক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে পাঁচটি হাঁসের ডিম নিয়েছি। গ্রাম বাংলায় প্রায় বাড়িতেই কিন্তু হাঁস পালন করা হয়, তাই হাঁসের ডিম দিয়েই তৈরি করছি। যে কোনো ডিম দিয়েই রান্নাটি তৈরি করে নিতে পারেন। এভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ডিমগুলো হালকা ভেজে নিয়েছি আর তেল ছেঁকে তুলে রাখলাম। এবার সেই তেলেই পেঁয়াজ কুচি এবং রসুন বাটা একই সাথে দিয়ে দিয়েছি আর এরকম মিডিয়াম আঁচেই ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। মশলাগুলো দেওয়ার আগেই লবণটা দিয়ে রাখলাম, তাহলে কষাতে সুবিধা হবে। আর তেল মশলা কষানোর আগে লবণ দিয়ে রাখলে সহজেই কড়াই বাইরে ছিটকে যায় না, রান্নাঘরটাও পরিষ্কার থাকে। দুই তিন মিনিট পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ আর নেই। এবার জিরা আর অল্প শুকনো মরিচ বাটা দিয়েছি। পালং শাক আর ডিমের এই রান্নায় ঝাল একটু কম করে দিলেই খেতে ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা একটু কম ঝাল দিলেই ভালোবেসে খায়। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম, তাহলে বড়দেরও কোনো সমস্যা হবে না। টমেটো কুচি এবং বাটা পালং শাকের সম্পূর্ণ অংশটাই এবার দিয়ে দিচ্ছি। পালং শাক খুবই উপকারী একটি শাক, যে কোনো রান্নায় এই শাক দিয়ে তৈরি করলে খেতেও চমৎকার লাগে আর পুষ্টিগুণটাও অনেক গুণ বেড়ে যায়।
এবার ধনিয়া পাতার ডাঁটাগুলো দিয়ে দিলাম আগে, তাহলে কষালে মজে যাবে খুব সহজেই। আর কচি পাতাগুলো রেখে দিয়েছি, একদম শেষে নামানোর আগে ব্যবহার করব। ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি মশলার সাথে সবগুলো উপকরণ। আর এবার ভাজা ডিম দিয়ে দিলাম, আর সেই সাথে অল্প একটু গরম মশলা বাটা দিয়েছি আর সামান্য একটু জল। এই রান্নাটা তৈরি করতে বেশি সময় লাগে না, আর অল্প জল দিলে খুব তাড়াতাড়ি হয়েও যায়। অল্প একটু চিনি দিয়েছি। পালং শাকের হালকা একটা কুষ্ঠভাব থাকে, সামান্য চিনি দিলে রান্নার স্বাদ কিন্তু ভালোই লাগে। আবারও নেড়েচেড়ে দিয়ে মিডিয়াম আঁচে এভাবে রেখে দিয়েছি, আর জলটা পুরোপুরি শুকিয়ে নেব। পালং শাকের এই রান্নাটা খুব অল্প সময়েই দেখতে দেখতে হয়ে যায়। ডিম সেদ্ধ করে নিতে পারলে রান্নাটা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। ভীষণ সুস্বাদু একটি রান্না আর ভীষণ উপকারীও। ধনে পাতা একদম শেষের দিকে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়েছি। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে, আর তেল একটু উপরে উঠে আসলে মাখা মাখা ভাব চলে আসলে নামিয়ে নিতে হবে। মাঝে মধ্যে ডিমের একঘেয়ে রান্নার স্বাদ পাল্টাতে পালং শাক অথবা অন্য কোনো শাক দিয়েও এভাবে তৈরি করে নিতে পারেন। এরকম মজাদার রান্না ভীষণ উপকারী, আর বাচ্চাদের জন্য তো বিশেষভাবে উপকারী। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।